Hi sir.
Hi.
নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম।
नमस्ते।
और नाम क्या?
আমার নাম স্যার অন্ধ কমলিকা।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से हो आप?
আমি লখনৌ থেকে এসেছি, অনেক দূর থেকে, অনেক কষ্ট করে আজকে এসেছি।
से आए?
হ্যাঁ ম্যাডাম, আমি লখনৌ থেকেই এসেছি, অনেক দূর থেকে।
आप यहाँ क्या करने आए?
আমি আজকে এই মঞ্চে অডিশন দিতে এসেছি।
वाओ, आपने पहले कभी ऑडिशन दिया है?
না না ম্যাডাম, আমি এই প্রথমই আসলাম এই মঞ্চে অডিশন দিতে।
अच्छा, आपकी लाइफ का पहला आप किसी रियलिटी शो में ऑडिशन दे रहे हैं?
এই প্রথমবার আমি এসেছি অডিশন দিতে এই মঞ্চে।
क्या बात।
वाह, तो अभी तक क्यों नहीं दिया आपने ऑडिशन?
এর আগে আমি কি করে আসবো ম্যাডাম, আমি যে চোখে দেখতে পাই না, আমি জন্ম থেকেই চোখে দেখতে পাই না।
अच्छा।
তাছাড়া আমি এক নিম্নতম গরিব পরিবার থেকে বিলং করি। মা বাবা অতি সাধারণ, আমিও সন্তান হয়ে অতি সাধারণ একটি মেয়ে। আমি কেমন করে আসব, আমার মা বাবার সামর্থ্য নেই এই মঞ্চে পাঠানোর। তাও আমি অনেক কষ্ট করে আজ এই মঞ্চে এসেছি।
बहुत सही बात, बहुत सही बात।
আমি অন্ধ বলে আমাদের গ্রামের সবাই আমাকে অবহেলা করে। আমার মানুষের কথা শুনে শুনে এখন অভ্যাস হয়ে গেছে। আমি এখন মেনেই নিয়েছি আমি এক অন্ধ মেয়ে। কিন্তু আমার জীবনটা এই অন্ধকারেই থাকবে। আমার জীবনে আলো এসেছিল, কিন্তু সেই আলো এসেও চলে গেছে। আমার জীবনে ভালোবাসা এসেছিল, কিন্তু সেই ভালোবাসা আর কি বলবো, কি বলবো, সেই কথা বলতে আমার লজ্জাবোধ হয়, আমার দ্বিধা লাগে।
सही बात है।
ভালোবাসার কথা কি আর বলবো, তাও বলবো আমার জীবনের ঘটে যাওয়া কিছু কথা। সবাইকে বলবো আজ আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার জীবনের কাহিনী।
ओ।
क्या बात।
আমি যখন রাস্তায় বেরোতাম, আমি তো চোখে দেখতে পাই না, আমি তখন লাঠি নিয়ে এইভাবেই আমি চলাফেরা করতাম, আমি যেতাম। এই যে আমার লাঠি, এটাই আমার আসল সাথী। তাছাড়া আমার মা বাবা আছে আমার সাথে সব সময়।
सही बात है।
মা বাবা আছে ঠিকই, কিন্তু তারা তো সব সময় আমার পাশে থাকতে পারে না, তাদের তো বয়স হয়েছে, ওনাদেরও কষ্ট হয় আমার সাথে চলাফেরা করার জন্য। তাই আমি অনেক সময় একা একাই যাই। কিছু মানুষ রাস্তাঘাটে আমাকে সাহায্য করে, তাই আমি যেখানে যাই একাই যাই। কিছু মানুষ আছে আমাকে সাহায্য করে, রাস্তা এপার ওপার করে দেয়। একটু কষ্টও হয় আমার রাস্তাঘাটে চলাফেরা করতে। তাই আমি আজ এই মঞ্চে দাঁড়িয়ে সেই সব মানুষগুলোকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আমার বাড়ির পাশে একদিন আমার শো ছিল, তখন আমি রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎই হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম। তখনই রাস্তার একটা ছেলে আমাকে বাঁচালো। সেই ছেলেটাই আমাকে আমার গানের মঞ্চ অবধি আমাকে পৌঁছে দিল। তারপরে গান শেষ করে যখন আমি বাড়ি ফিরছিলাম, তখন ওই ছেলেটাই আমাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে যায়। তারপর আমি যখন গান শেষ করে বাড়ির দিকে আসছিলাম, তখনই সেই ছেলেটা আমাকে পেছন দিক থেকে ডাক দিয়ে বলল, তোমার নাম কি? সেই ছেলেটিকে আমি আমার নাম, বাড়ি, ঠিকানা সবই বললাম। সেই ছেলেটি যখন আমার বাড়ি প্রথম গেল, তখন আমার মা বাবাকে বলেছিল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আমিও আশ্চর্য হয়ে গেলাম যে একটা ছেলে প্রথম দেখাতেই ভালোবাসতে পারে, আমার মতন এমন এক অন্ধ মেয়ের দায়িত্বও নিতে পারে। আমাকে অনেকেই, অনেক মানুষ সাহায্য করেছে, তাই আমি ওই ছেলেটির কথা বিশ্বাস করেছিলাম। আমাদের এক সপ্তাহর মধ্যে বিয়ে হয়ে যায়। বিয়ের পরে ভালোই দিন কাটাচ্ছিলাম সকলের আশীর্বাদে। সব কিছু ঠিকঠাকই ছিল। আমার যখন এদিক সেদিকে প্রোগ্রাম হতো, আমার স্বামী তখন আমাকে নিয়ে যেত, নিয়ে আসতো। হঠাৎ করেই আমাকে ছেড়ে একটা মেয়েকে পছন্দ করলো।
আমি যেই মঞ্চে গান গাইতাম ওই মঞ্চেই মেয়েটি নাচ করতো। তারপরে ওই মেয়েটির সাথে আমার স্বামীর আস্তে আস্তে সম্পর্ক শুরু হতে লাগলো। আমি তো অন্ধ, আমি তো কিছুই বুঝতে পারিনি তখন। আস্তে আস্তে আমি বুঝলাম আমার স্বামী অন্যমনস্ক হয়ে যাচ্ছে। আগে অনেক হেল্প করতো, এদিক সেদিক শো করাতে নিয়ে যেত, এখন আর আমার স্বামী আমাকে কোথাও নিয়ে যেতে চায় না। একদিন হঠাৎ আমার স্বামী ফোনে কাকে বলছিল যে ও অন্ধ, ওর টাকা পয়সা দেখেই আমি ওকে বিয়ে করেছি, এখন ওর থেকে তুমি আমার কাছে ভালো, তোমার এত সুন্দর রূপ যৌবন, ওর কি আছে, ও তো চোখেও দেখতে পায় না, তাই আমি ওকে ছেড়ে দিয়ে তোমার সঙ্গে থাকতে চাই। আমার সেই কথা শুনে একটুও মন খারাপ হয়নি। আমি জানতাম আমার মতন এমন অন্ধকে কেউ বেশি দিন ভালোবাসতে পারে না, কারো ভালো লাগতে পারে না। তারপরেও আমি আমার স্বামীকে কিছুই বলতাম না যে আমি তোমার সম্পর্কে সবটা জানি, সবটা শুনেছি নিজে কানে। হঠাৎই একদিন আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল। সে আমাকে এক বছর পরে ফোন করলো, বলল কেমন আছো? আমি তখন বললাম আমি ভালোই আছি, তুমি কেমন আছো? যে আমার খোঁজ খবর নিত সে এখন আমার এক বছর পরে খোঁজ খবর নেয়। আমি তাকে আদার্স আর কোনো কথাই বলিনি। হঠাৎ একদিন আমার এতটাই শরীর খারাপ হলো যে আমি মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছিলাম। তখন আমার এক বান্ধবী আমার সাথেই থাকতো। আমি যা প্রোগ্রাম করে শো করে যা টাকা রোজগার করতাম তার অর্ধেক টাকা সেই বান্ধবীকে দিতাম। ওর জন্যই সেই বান্ধবী আমার সঙ্গেই থাকতো। আমি তো চোখে দেখতে পাই না, আমি যদি একটু আমার স্বামীর কণ্ঠ শুনতে পেতাম তাহলে আমি মরেও শান্তি পেতাম। আমি মরার আগে আমি আমার ভালোবাসার মানুষকে এইটুকুই বার্তা দিতে চাই যে একবার হলেও ফোন করো, একটা চিঠিপত্র অন্তত লিখো, আমার বান্ধবী অন্তত আমাকে সেই চিঠিটা পড়ে শোনাবে। আমি যদি কণ্ঠও শুনতে পেতাম তাহলে আমি মরেও শান্তি পেতাম। আমার এইটুকুই বলার ছিল। আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আপনাদের সকলের সামনে আমি আমার মনের কথাগুলো বলতে পেরে আজ আমার মনটা অনেক হালকা হলো।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
আজকে আমি এমনই এক গান গাইব, প্রতিটা নারীর বুকের মাঝখানে এসে লাগবে। তাই ম্যাডামজি, আমি একটা কথাই বলতে চাই যে মরার আগে যেন আমি আমার ভালোবাসার মানুষের একবার হলেও কণ্ঠস্বর শুনে যেতে পারি, তাহলে আমি মরেও শান্তি পাব। যাই হোক, আমার গানটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर।
ভালোবাসা যদি, ভালোবাসা দিয়ে যদি আমায় ফেলে যাও, ওই মরণের কালে বন্ধু তুমি একবার আসিও, চিঠি পত্র দিও। তাই বলছে বন্ধু, তুমি তো ভালোবেসে অনেক দূরে চলে গেছো, আর আমি তোমার অপেক্ষায় পথ চেয়ে বসে আছি। তাই তুমি এখন যদি নাও আসতে পারো, আমার মরণের সময় তুমি কিন্তু একবার হলেও আমাকে দেখে যেও, তাহলে আমি মরেও শান্তি পাবো, তাই না? তাই কি বলছি, অভিমান করে যদি যাও প্রিয়, চিঠি পত্র দিও। অভিমান করে যদি যাও গো, অভিমান করে যদি যাও, মরণের কালে বন্ধু একবার আসিও, চিঠি পত্র দিও ও প্রিয় গো, চিঠি পত্র দিও।
ভালোবাসা দিয়ে যদি ও প্রিয় গো, ভালোবাসা দিয়ে যদি আমায় ফেলে যাও, মরণের কালে বন্ধু একবার আসিও, চিঠি পত্র দিও ও প্রিয় গো, চিঠি পত্র দিও। তুমি যে আমার জীবনের জীবন, সবকিছু সপেছি ভাবিয়া আপন। তুমি যে আমার জীবনের জীবন, সবকিছু সপেছি ভাবিয়া আপন। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, মান করে বন্ধু, মান করে বন্ধু, ওগো মান করে বন্ধু, আমায় ছেড়ে চলে না যেও। মরণের কালে বন্ধু একবার আসিও, চিঠি পত্র দিও ও প্রিয় গো, চিঠি পত্র দিও। এই পথ ধরে গোবিন্দ একবার আসিও, অধম ক্ষিতীশকে একবার দেখে যেও। এই পথ ধরে গোবিন্দ একবার আসিও, অধম ক্ষিতীশকে একবার দেখে যেও। তোমারে মালা গলেতে পড়েছি, তোমারে মালা গলেতে পড়েছি, মান করে মালা, মান মালা, ও গো মান করে মালা, তুমি ছিঁড়ে না দিও, মরণের কালে বন্ধু একবার আসিও, চিঠি পত্র দিও, ও প্রিয় গো চিঠি পত্র দিও। মিলনের রাতে বাসর ঘরে বলেছিলে তুমি ভুলবে না মোরে, এই মিলনের রাতে বাসর ঘরে বলেছিলে তুমি ভুলবে না মোরে, তুমি যে আমার আমি যে তোমার, তুমি যে আমার আমি যে তোমার, প্রেমের বন্ধনে গেঁথে রাখিও, মরণের কালে বন্ধু একবার আসিও, চিঠি পত্র দিও, ও প্রিয় গো চিঠি পত্র দিও। এই ভালোবাসা দিয়ে যদি, ও প্রিয় গো, ভালোবাসা দিয়ে যদি আমায় ফেলে যাও, মরণের কালে বন্ধু একবার আসিও, চিঠি পত্র দিও, ও প্রিয় গো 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 চিঠি পত্র দিও।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज़ पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है।